আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অন্যকে অভিশাপ দেওয়ার পরিণাম সম্পর্কে। কোনো মানুষ, প্রাণী বা প্রাকৃতিক কোনো বস্তুকে অভিশাপ দেওয়া কবিরা গুনাহ, এটা মুমিনের কাজ নয়। মনে রাখতে হবে সব কিছুই মহান আল্লাহর সৃষ্টি, একমাত্র তিনিই সব কিছুর মালিক। কোনো কিছুর মালিক আমরা নই। এমনকি একটি গাছের শুকনো পাতাও মানুষ সৃষ্টি করতে পারে না। সুতরাং কোনো কিছুকে অভিশাপ দেওয়ার কোনো রকম অধিকার মানুষের নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা একে অপরকে আল্লাহর লানত, তার গজব ও জাহান্নামের অভিশাপ দিও না। তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শো ছিয়াত্তর। অন্যকে অভিশাপ দেওয়া কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে লানত বা অভিশাপ দেওয়াকে তাকে হত্যা করার সমতুল্য বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, কোনো ইমানদার ব্যক্তিকে অভিশাপ দেওয়া তাকে হত্যা করার সমতুল্য। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার সাতচল্লিশ। অভিশাপকারী আখিরাতে আল্লাহর দরবারে কোনো মর্যাদা পাবে না। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অভিশাপকারী সুপারিশ করতে পারবে না এবং সাক্ষ্য প্রদানও করতে পারবে না। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো আটানব্বই। বর্তমান সমাজে দেখা যায় অনেকেই অন্যদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ে। ঝগড়া করার সময় একে অপরকে গালিগালাজ ও অভিশাপও বর্ষণ করে থাকে। অথচ এক মুসলমান অন্য মুসলমানকে লানত বা অভিশাপ দেওয়া সর্বাবস্থায় হারাম ও কবিরা গুনাহ। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ব্যক্তি কখনো দোষারোপকারী ও নিন্দাকারী হতে পারে না, অভিসম্পাতকারী হতে পারে না, অশ্লীল কাজ করে না এবং কটুবাসীও হয় না। তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শো সাতাত্তর। নির্দিষ্ট কোনো মুসলিম অমুসলিমকেও লানত করা যাবে না যতক্ষণ না কুফরি অবস্থায় তার মৃত্যু সম্পর্কে নিশ্চিত হবে। তবে কুফরি অবস্থায় কোনো ব্যক্তির মৃত্যু সম্পর্কে নিশ্চিত জানা থাকলে তার উপর লানত করার অবকাশ রয়েছে। যে লানত বা অভিশাপ দেবে সে অভিযুক্ত ব্যক্তি যদি অভিশাপের উপযুক্ত না হয় তাহলে এই অভিশাপ তার দিকে যায় না, বরং অভিশাপকারীর দিকেই প্রত্যাবর্তিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা কোনো ব্যক্তিকে অভিশাপ দেয় তখন অভিশাপ আকাশে চলে যায়, আকাশের দরজাগুলো তার জন্য বন্ধ হয়ে যায়, অতঃপর তা জমিনের দিকে নেমে আসে। তখন জমিনের দরজাগুলো তার থেকে বন্ধ করে দেওয়া হয়, অতঃপর তার ডানে বায়ে ঘুরতে থাকে। যখন কোনো উপায় না পায় তখন যাকে অভিসম্পাত করা হয়েছে সে যদি এর যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, অন্যথায় অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। আবু দাউদ শরীফ হাদিস নম্বর চার হাজার নয়শো সাত।
তাই রাগ হলেই কাউকে অভিশাপ দিতে নেই, বরং তার জন্য হেদায়েতের দোয়া করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের কাজ থেকে হেফাজত রাখুন, আমিন।